আচ্ছা আসো, বুকে আসো।
কি যে করতেছো তুমি আমার।
বাবা রে বাবা।
খেলবা?
হ্যাঁ খেলমু। কি খেলা?
আরে এই খেলা হইছে অনেক ভালো একটা খেলা, অনেক মজার একটা খেলা, বুঝছো?
বলেন না কি খেলা?
তুমি যদি খেলতে চাও তাহলে আমি তোমার শিখাই দিব।
ওই ভাইয়ের লগে যে খেলা, ওই খেলা।
আরে তাহলে তুমি যে তোমার এর লাগে আমার ভালো লাগে, তুমি সহজেই সবকিছু বুঝা যাও।
তাহলে আহেন আমরা খেলি।
বাবা
ইস, আমার যে ভালো লাগতেছে গেছে খেলবো। আরে বাবা রে, আহ কি ভালো যে লাগতেছে আপনারা খেলবো, আপনারা খেলবো, কত শান্তি লাগবো।
আমি এলাম শিখাইতে, এখন দিয়ে ওর কাছ থেকে আমার শিখতে হয়। তুমি কি শুরু করছো? তো খেলবো একটা প্রস্তুতি আছে না?
এই যে প্রস্তুতি আছি এখন, খালি খালি সব ক্লিয়ার করবো।
খুলো, সব খুলো দেখি আজকে তোমার আমি কি করি দেখো।
আহ
আজকে খুলো, তোমার আজকে দর্শন করবো আমি, আজকে দর্শন করবো।
আয় আয় আয়। আয়, হ্যাঁ দর্শন করবা?
হ,
আমিও কিন্তু করে দেবো। আমি করে দিলে পরে কি করবেন?
কতদিন ধরে কইতাছি যে ভাল লাগতেছে না, তোমার ভাই বিদেশ থাকে, হ্যাঁ আমার যে একটা মন ভালো লাগার চাহিদা মাহিদা এগুলো বুঝো না তুমি? হ্যাঁ এক ঘন্টা বড়া, হ্যাঁ ওখানে কোনো সময় তো কাছে আইল না।
চাহিদা আজকে আমি 1 ঘন্টা পরে চাহিদা মিটাই দেবো। আরে আমনই আজকে দিমু ইচ্ছা মতো, সমস্যা না, আজকে যে দিমু। ইস কি মজাই যে পামু আজকে।
দেখ মনে কি দাও, হাসির কথা কইও না তো, রঙের কথা।
হ্যাঁ ইস তোমার যে বাবারে বাবা, যে জিনিস মাথায় নষ্ট, দেখলেই মাথা নষ্ট।
আরে হুন, সব জিনিসে বুঝছো কি কইছি, সব জিনিস মনে করো মজা লাগে না, কিছু কিছু জিনিসে ফিল নাও, ফিল।
কি আহ আরে এত বড় কেমনে গো, এত বড় কেমনে?
বড় তো তোমার ভাই কইরা তো হয়ে গেছে, বাকিটা তুমি করবে, বুঝতে হইব, ঠিক আছে?
ইস আর যে নরম বাইক করে গেছে। বাবা রে বাবা, ভাই যে কি করাটাই করছে গো, ভাই যে কি করাটা করছে
তোমার ভাই ফেল যায়, তোমার ভাই পারে না,
দুর্বল। আর আমি
হারবালের চিকিৎসা দিছি তাও পারে না।
আর আমরা অটোমেটিক হয়ে থাকবো অল টাইম, বুঝেন নাই?
কি হলো যে তোমার বিয়াটা করলাম না, কি যে একটা বিয়া করছি আমি, দূর।
এখন আমার বিয়ে করে নেবেন, আমরা দুজন এক লগে একবার 6 মাসের খাওয়ান লিয়ে ঢুকবো, আর বাইরে না। 6 মাস খালি কামি হবে, কামি হবে না।
সত্যি কথা। তা তুমি আমার থুয়ে কিন্তু আর কোনো বাইরে মরে যাও না, বুঝছো?
ভাবি আপনার আজকে যা কি করাটাই করবো কি কি
এই হুনো আরেক কথা, ভালো কথা, তুমি তো রঙ্গে আছো, তোমার ভাই যদি দেয় পরে জানে তাহলে
জানো, কালার পালার পিটাই মারলাম, পিটাই মারমো রে।
এটাই করার লাগবো। আরেকটা তো বুইড়া আছে না, না মরেও না বুইড়াটা, হে বুইড়া জানি না জানে কিছুতেই।
এই বুড়া তো কিছুই পারে না, হালাই দুর্বল। আর তোমার দুইটা জিনিস বাবা রে বাবা, হেডলাইট একবারে জিনিসে
আরে দেখো না তোমার দেয় টি শার্টটা পরছি, গেঞ্জিটা পরছি, ইস বুঝতে হইব, তাও তো তুমি পাত্তাই দাও না।
কি জিনিস। আরে পাত্তা তো দিম, ওই দুইটা জিনিস যে বড় বড়, এটি মনে করো একবারে সেই খেলা, একবার ইস খেলা রে কারে কয় গো, কি লাগবো, অনেক মজা লাগবো।
হ্যাঁ বুঝতে হইব, ঠিক আছে।
আসো না, আসো।
কি আসমু খালি আসো না আসো না করো, হ্যাঁ কিছু নিয়ে আসছো টিয়ে আসছো নাহি?
হ্যাঁ প্যাকেট আছে আমার লগে।
ও তেল তো কামই হইছে, তুমি তো ভালো না লাগলে হইব, ওইটা এখন নিতে হয়, ইউজ করতে হয়, নাহলে তো ভালো বুঝো নাই, ভালো লাগবো না ওইটা ছাড়া।
না প্যাকেটটা ভাল লাগে না। কে?
এখন তো সবাই প্রায় ওগুলা ইউজ করে, বুঝো নাই বিষয়টা?
আচ্ছা ইউজ করবো নি, আসো।
আর তুমি সবসময় আইলে এখন ওইটা নিয়ে আইবা কিন্তু, ওইটা হলো সেফটি, ওকে?
আচ্ছা তুমি আমার বুকে আসো, আচ্ছা আসো বুকে আসো।
কি যে করতেছো তুমি আমার,
বাবা রে বাবা, ইস কি যে করবো আজকে, মাথায় নষ্ট রে আজকে, করে ফাঁকা ফাঁকা করে আজকে।
ওরে তুমি তো পাগল হয়ে গেছো কেমন।